নারীটি বাগানে বসে ফুল গাছের গোড়ায় মাটি দিচ্ছিল। পুরুষটি বলল,
শোনো, আজ থেকে তুমি আমার অধীন।
নারীটি ঘাড় নেড়ে একমুখ হেসে সম্মতি দিল। ফুল গাছে জল দেওয়া বন্ধ করে ভাতের হাঁড়িতে জল দিল, জলের ভিতর দিল চাল। পুরুষটি বলল,
শোনো, তোমার হাত মুখ সহ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার অধিকারভুক্ত। যখনই ডাকবো তখনই ওরা যেন আমার সেবা করে ধন্য হয়।
নারীটি মুখ তুলে হেসে সম্মতি দিল। ফুল গাছের গায়ে হাত বোলানো বন্ধ করে পুরুষটির হাত পা টিপতে বসল। তখন নারীটি আগাছা পরিষ্কার করছিল বাগানে। পুরুষটি বলল,
শোনো, আমার পোশাকগুলো কেচে পরিষ্কার করে দাও।
মেয়েটি নতমুখে মেনে নিল আদেশ। সে সাবান হাতে নিয়ে পুরুষটির পোশাকের ময়লা ধুতে গেল। আরেকদিন নারীটি বাগানে বসে পত্রভুক পোকাগুলিকে তাড়াচ্ছিল। পুরুষটি বলল,
আমার বাগানে কিন্তু গোলাপ ফুলই ফোটাতে হবে, অন্য ফুল আমি দেখতে চাই না।
এই প্রথম নারীটির মুখ গম্ভীর। এই প্রথম ঘাড় সোজা করে সে দাঁড়ালো, বলল,
শোনো, আমার শরীর তোমার সম্পত্তি, আমার ব্যবহৃত আয়না, চিরুনি, শাড়ি, বাড়ি, অলংকার সব তোমার, কিন্তু মন আমার, আমার। সেখানে আমি স্বাধীন, সেখানে আমি বন্ধনহীন পাখির ডানা। তাই তোমার জন্য রান্না করতে করতেও, তাই তোমার অঙ্গ সেবা করার সময়, তাই তোমার পোশাকের নোংরা ধুতে ধুতে আমি মনে মনে হয়ে যাই বীণাদাস, নিরার্য। শুনে রাখো, আমি আমার বাগানে নিজের পছন্দের ফুলই ফোটাবো, এবং সেই ফুল গোলাপ হতে পারে, শিউলি হতে পারে। যদি বাধা পাই বুক পেতে দেবো বুলেটের সামনে।
মেয়েটিকে ঘিরে তখন আলোর আশ্চর্য বলয়।
সেই আলো থেকে উচ্চারিত হচ্ছে মা ভই, সেই আলো হয়ে উঠছে দেশপ্রেমের মন্ত্র। জয় হিন্দ, বন্দে মাতরম।